আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আজকের এই মহতী সভার সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী উত্তর শাখার সম্মানিত আমির জননেতা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন, মঞ্চে বসা অন্যান্য নেতৃবৃন্দ, বিভিন্ন শ্রেণী পেশার সম্মানিত সুধীমণ্ডলী, আল্লাহ তাবারাক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে মুক্ত পরিবেশে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
2006 সালের 28 অক্টোবর থেকে 2024 সালের 5 আগস্ট পর্যন্ত ধারাবাহিকভাবে যারা অত্যাচারী শাসক এবং শাসক গোষ্ঠীর বিরুদ্ধে সংগ্রাম আন্দোলন করতে গিয়ে আল্লাহর দরবারে যারা চলে গিয়েছেন, মহান প্রভুর দরবারে দোয়া করি আল্লাহ তাআলা তাদের সকলকে উত্তম শহীদের মর্যাদা দান করুন।
আমিন।
যারা আহত পঙ্গু হয়ে কষ্ট পাচ্ছেন, আল্লাহ তাআলার দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে প্রশান্তির হাত বুলিয়ে দিন এবং সুস্থতার নিয়ামত দান করুন। যারা অনেক কষ্ট নিয়ে বেঁচে আছেন, শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, আল্লাহ তাআলা তাদের সকলকে সবরে জামিল আতা করুন। বিশেষ করে 24-এর এই স্বাধীনতাটুকু মানুষের ফিরিয়ে দেওয়ার আন্দোলনে যারা জীবন দিয়েছেন, তাদেরকে জাতির কাছে আমি অনুরোধ করব, তাদেরকে যেন জাতীয় বীরের মর্যাদা দেওয়া হয়। এই সরকার যেন শিক্ষা সিলেবাস কারিকুলামে বীরত্বের এই কাহিনীগুলো তুলে ধরে যে একসময় এই দেশে একটি সাহসী যুব সমাজ জন্ম নিয়েছিল, যারা ফেসিবাদের সমস্ত চক্রান্তকে মাটির সাথে মিশিয়ে দিয়েছিল। তাদের এই বীরত্ব গাথা যদি আমাদের আগামী দিনের শিশু পাঠকরা জানতে পারে, তাহলে তাদের মধ্য থেকেও বীরের জন্ম হবে ইনশাআল্লাহ।
একটা জাতিতে যত বেশি বীর জন্মাবে, জ্ঞানী লোক জন্মাবে, তত বেশি একটা জাতি সামনের দিকে এগিয়ে যাবে। আমরা এমন একটি জাতি প্রত্যাশা করি। আমরা জানি গত 15.5 বৎসরে জাতির উপর দিয়ে কি তাণ্ডবটা চালানো হয়েছে। একথা আর বারবার বলার প্রয়োজন নেই, এটা এখন প্রতিষ্ঠিত সত্য। ফেসিবাদীরা এতটাই অপকর্ম করেছে যে তারা হঠাৎ করে এরকম চলে যাবে, হয়তো বা এটা তারা কল্পনাও করেনি। এটাও ঠিক যে আমরাও কল্পনা করি, কিন্তু আল্লাহ তাআলার, আমাদের কল্পনায় না থাকলেও আল্লাহ তাআলার পরিকল্পনায় ছিল এবং শেষ পর্যন্ত রাব্বুল আলামিনের পরিকল্পনাই বাস্তবায়িত হয়েছে। তারা এমনভাবে দেশ চালালেন যেন তারা এই দেশের মালিক আর আমরা সবাই ছিলাম ভাড়াটিয়া। তাদের হাবভাবগুলো এরকমই ছিল। বরঞ্চ ভাড়াটিয়ারও একটা মর্যাদা থাকে, সেখানে ওই মর্যাদাটাও দেশবাসীকে তারা দিতে ব্যর্থ হয়েছে। তারা ক্ষমতার প্রথম দিন থেকেই শুরু করে তারা মানুষের রক্ত নিয়ে খেলেছেন। সেনাবাহিনীর অফিসারদের রক্ত দিয়ে সেই যাত্রা ক্ষমতায় আসার পর শুরু হয়েছে। ক্ষমতায় আসার আগে 2006 সালের 28 অক্টোবর লগিবৈঠার তাণ্ডবের মাধ্যমে অর্ধ শতাধিক মানব সন্তানকে হত্যা করার মাধ্যমে তারা তাদের জানান দিয়েছিল। এরপরে 2 বৎসরের অস্বাভাবিক একটি সরকারের হাতে হাত ধরে বোঝাপড়া করে তারা ক্ষমতায় এসেছিল। প্রথম আঘাত দিয়েছে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক আমাদের প্রিয় দেশপ্রেমিক সেনাবাহিনীর উপর। তাদেরকে কোন তারা আঘাত দিয়েছে জামাত ইসলামের উপর। এই দুইটা দেশপ্রেমিক শক্তির উপর যখন আঘাত আসে, দেশবাসী চুপ ছিল। আপনারা সবাই সাক্ষী। কেউ নিজের জায়গা থেকে বিবেক দিয়ে প্রতিবাদ করেনি। প্রথমটায় ছিল হতভম্ব, আর দ্বিতীয়টায় মনে করেছে ভূমিকম্পটা জামাতের উপর দিয়ে চলে যাক, জাতি বেঁচে যাক। কিন্তু বুঝে না, ভূমিকম্প আসলে কাউকে চেয়ে চেয়ে আঘাত দেয় না, নির্বিশেষে সবার জন্যই বিপদ ডেকে আনে। সেই দিন আমরা আমাদের সহযাত্রী অন্যান্য দলকে বলেছিলাম, যুদ্ধটা আমাদেরকে নিয়ে শুরু হয়েছে, এখানেই শেষ করুন, সবাই আমাদের পাশে দাঁড়ান, নইলে একসময় এই যুদ্ধ সবাইকে আক্রান্ত করবে। তারা যদি আমাদেরকে দুর্বল করতে পারে, তাইলে আর কেউ দেয়াল সামনে তুলে দেওয়ার সাহস করবেন না, এবং সেটাই বাস্তবে হয়েছে। পরবর্তী বছরগুলোতে সেটাই আমরা গভীর বেদনার সাথে প্রত্যক্ষ করেছি। সবাই আমরা আক্রান্ত হলাম, যারা বিরোধীতে ছিলাম। এমনকি দেশের খ্যাতিমান আলিম উলামাকেও তারা ছাড় দিয়ে কথা বলে, মাদ্রাসার ছাত্রদেরকে ছাড় দেয়নি, এতিম বাচ্চাদেরকে ছাড় দেয়নি, আমাদের পরম সম্মানিত মায়ের সমাজকে তারা ছাড় দেয়। আজকেও আমি দেখলাম যে ভারতের একটা রাজ্যে আমাদের এখান থেকে যে সমস্ত বীররা পালিয়ে গিয়েছেন, তাদের দুই সেনা সেখানে ধর্ষণের দায়ে ভারতীয় পুলিশের হাতে আটক হয়েছে।
খাসলত মানুষের সহজে বদলায় না, যেখানেই যায় তার সাথে সঙ্গী হয় তার খাসলত। পালিয়ে গিয়েও যারা এই সমস্ত কাজ করতে পারে, তারা যখন বাংলাদেশে ছিল তখন কি না তারা করেছে। তাদের সোনার ছেলেরা আমাদের একটা রেসিডেন্সিয়াল ইউনিভার্সিটিতে, যেটা পূর্ব পাকিস্তানের প্রথম রেসিডেন্সিয়াল ইউনিভার্সিটি হিসেবে কায়েম হয়েছিল, সেই রেসিডেন্সিয়াল ইউনিভার্সিটিতেই অপকর্ম করে তারা সেঞ্চুরি উদযাপন করেছিল। আপনাদের বোধহয় স্মরণ আছে। আমি নাম নিতে চাচ্ছি না, আমি তো জানি সেই ইউনিভার্সিটিটার নাম। তো তারা করেছে। ঢাকার দুইটা বিশিষ্ট মহিলা কলেজের ছাত্রীদেরকে নিয়ে তারা কি করেছে, মিডিয়া তা উঠে এসেছে। কিন্তু আমরা তার কোনো প্রতিকার দেখিনি, প্রতিষেধক দেখিনি, কোনো পদক্ষেপ দেখিনি। তার মানে শাসকরা এটাকে শক্তি জুগিয়েছিল, উৎসাহ জুগিয়েছিল। এইভাবে কোনো শ্রেণী পেশার মানুষ, একজন ভিক্ষুক থেকে শুরু করে সর্বোচ্চ রাষ্ট্রের যিনি সেবক, কেউ তাদের যন্ত্রণা থেকে, আঘাত থেকে রক্ষা পায়নি। আর আমাদের ব্যাপারটা তো ছিল সম্পূর্ণ আলাদা। ঠান্ডা মাথায় বিচারের নামে প্রহসন করে আমাদের 11 জন শীর্ষ দায়িত্বশীলকে তারা খুন করেছে। পাঁচজনের ফাঁসি, বাকিদেরকে জেলের ভিতরেই তারা মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। তাদের ফাঁসির সময় যখন ঘনিয়ে এসেছিল, তাদেরকে নিয়ে ষড়যন্ত্র হয়েছে। একটাবার তারা মুখে বলবেন যে আমরা অপরাধ করেছি, আমাদেরকে ক্ষমা করে দেন, মাননীয় প্রেসিডেন্ট, আমাদের জীবন ভিক্ষা আপনি দেন। কিন্তু না, তারা বলেছেন অবশ্যই যে পাপ আমরা করিনি সেই পাপের স্বীকারোক্তি আমাদের মুখ দিয়ে বের হবে না। আর আমরা এটাও বিশ্বাস করি না যে কোনো মানুষ মানুষের জীবনের নিরাপত্তা দিতে পারবে অথবা প্রাণ ভিক্ষা দিতে পারবে। যে ভিক্ষা দিবে তার প্রাণই তো আল্লাহর হাতে, সে আবার অন্যকে ভিক্ষা দিবে কিভাবে? আলহামদুলিল্লাহ, সেই মজবুত ইমান নিয়ে তারা একদম হিমালয় পর্বতের মতো মাথা উঁচু করেই দাঁড়িয়েছিলেন। কোনো অপশক্তির কাছে, অন্যায়ের কাছে তারা মাথা নত করেননি। তারা আমাদেরকে সম্মানিত করেছেন, জাতিকে সম্মানিত করেছেন। সত্যের পক্ষে লড়াই কিভাবে নির্ভীক থেকে ফাঁসির রশি সামনে রেখে করতে হয়, সেই উদাহরণ তারা আমাদের সামনে রেখে গিয়েছেন, আলহামদুলিল্লাহ। সেই সংগ্রামের চেতনার হাত ধরেই 24 এসেছিল। আপনারা দেখেছেন, এখানে আমাদের সন্তানেরা স্লোগান দিয়েছে, "বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর।" সেই ঝড়টা কি ছিল? সেই ঝড়টা ছিল, তারা প্রত্যেকটি দেশের জাতির যুব সমাজ অন্যায়ের বিরুদ্ধে সবসময় রুখে দাঁড়ায়। তারা দেখেছিল যে অন্যায়ের সয়লাবে গোটা দেশ ভেসে যাচ্ছে, দুর্নীতি চতুর্দিকে গ্রাস করে ফেলেছে, স্বজনপ্রীতির জ্বালায় জাতি অতিষ্ঠ, একটা পরিবার, একটা গোষ্ঠীর কাছে গোটা জাতি বন্দী। কোটার নামে তাদের মেধার অধিকার কেড়ে নেওয়া হয়েছে।
এই সমস্ত দেখে আমাদের যুব সমাজ তারা বিদ্রোহী হয়ে উঠেছে। 15.5 বছরের লাগাতার ত্যাগ, তিতিক্ষা, কুরবানি, আন্দোলন সব কিছুর নির্যাস ছিল এই বছরের জুলাই 1 থেকে আগস্ট 5। এখন আর আগস্ট 5 বলে না, সবাই বলে 36 জুলাই। কেন বলে? ওই 1 তারিখের ধারাবাহিকতায় ওইটাকে কাউন্ট করতে চায়। এই ঘটনায় আমাদের 2000-এর কম বেশি কলিজার টুকরা সহকর্মীরা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, জাগ্রত নাগরিকরা বিদায় নিয়েছে, আমাদের সন্তান সন্ততিরা বিদায় নিয়েছে, কুলের শিশুও বিদায় নিয়েছে, এমনকি অন্তঃসত্ত্বা মাও বিদায় নিয়েছে। অনেকে আহত এবং পঙ্গু হয়েছে। যারা বিদায় নিয়েছেন তাদের বাড়িতে, তাদের পরিবারের কাছে আমরা যাওয়ার চেষ্টা করেছি, তাদেরকে সান্ত্বনা দেওয়ার, তাদের পাশে দাঁড়ানোর আমাদের অঙ্গীকার ব্যক্ত করা। আর যারা আহত হয়েছে তাদেরকে আমরা হাসপাতালগুলা এবং বাড়ি বাড়ি ঘুরে দেখার চেষ্টা করেছি। হাসপাতালে যখন ঢাকা মেডিকেল কলেজে আমরা 7 তারিখে গেলাম, তখন রক্ত গায়ে লেগে আছে, হাত কাটা পড়ে গেছে, পা কাটা পড়ে গেছে, দু চোখে দেখছে না। সেই লোকদের পাশে যখন বসে জিজ্ঞেস করলাম যে এই মুহূর্তে তোমার কেমন লাগছে, বলে যে খুবই ভালো লাগছে। তোমার কাটা হাত, কাটা পা, তোমার হারিয়ে যাওয়া চোখ, তারপরে তুমি কিভাবে বলছো যে তুমি ভালো আছো? বলে যে যে কারণে লড়াই করেছিলাম, আমাদের লড়াই সফল হয়েছে। তোমরা কি জন্য লড়াই করেছিলে? বলে যে আমরা স্বাধীনতার জন্য লড়াই করেছি, আমরা সেই স্বাধীনতা পেয়েছি, এই জন্যে আমার সকল দুঃখ ব্যথা বেদনা আমি ভুলে গিয়েছি। জিজ্ঞেস করলাম, তুমি হাত হারা, পা হারা, চোখ হারা, আগামীতে তো আর জাতির প্রয়োজনে ওরকম করে তোমার সাড়া দেওয়া সম্ভব হবে না। বলে কেন হবে না? আল্লাহ আমার একটা হাত নিয়েছেন, অবশিষ্ট আরেকটা আছে, সেইটা দেওয়ার জন্য জাতির প্রয়োজনে প্রস্তুত আছে। 6-7 বছরের একটা ছেলে এই উত্তরার রাস্তায়, তাকে বড়রা বলছে, এই তুমি চলে যাও। আপনি কি আমাকে চলে যাওয়ার বলার? আমি এসেছি আন্দোলন করতে, আর আপনি বলছেন আমাকে আপনি চলে যান মিয়া। সেই ছবি বোধহয় আপনারা অনেকে দেখেছেন। তাকে একদিকে ধাক্কা দেয়, সে আরেকদিকে রুখে দাঁড়ায়। এরপরে তারে জিজ্ঞেস করা হলো যে তুমি কেন এসেছো? বলে যে আন্দোলন করতে এসেছি। বলে কি জন্য আন্দোলন করো? যে ওরা আমার ভাইকে খুন করেছে। কে তোমার ভাই? বলে যে আমার ভাই আবু সাইদ।
তো সে তোমার ভাই হয় কেমন? এই ছেলেকে কে এগুলো শিখিয়ে দিল? বলতেছে, যে জাতির জন্য যুদ্ধ করে সে আমার ভাই হবে না তো কে ভাই হবে? বলে, তোমাকে যদি মেরে ফেলে আমি শহীদ হব, তোমার মা বাবা কাঁদবে না? কয়, না, কাঁদবে না। কেন কাঁদবে না? কয়, আমি বলে এসেছি, আমি জাতির জন্য লড়তে যাচ্ছি, আমি মরে গেলে তোমরা কেঁদো না। আলহামদুলিল্লাহ, এটাই ছিল আমাদের জাতির চেতনা। কেন এত বেশি এরা জুলুম জাতিটার উপর করেছিল যে শিশু, আবাল, বৃদ্ধ, বনিতা সবাই ছিল অতিষ্ঠ এবং ক্ষিপ্ত। তাই তারা মনের ঝাল মিটিয়ে মানুষগুলোকে খুন করেছে। কয়দিন হলো ভাই? মাত্র 4 মাস 3 দিন বা 4 দিন। এই সময়ের ভিতরে এরা মিথ্যাচার শুরু করে দিয়েছে। বলতেছে, না, তারা খুন করে নাই, এইগুলা বরঞ্চ যারা আন্দোলন করেছে, আন্দোলনের লোকেরাই খুন করেছে। সব আপনারা চোখের সামনে দেখলেন, কিভাবে স্নাইপার দিয়ে হত্যা করা হলো, কিভাবে উপর থেকে হেলিকপ্টার থেকে গুলি ছুড়ে হত্যা করা হলো, কিভাবে সামনাসামনি শট এট সাইট করা হলো এবং মানুষকে খুন করা হলো, কিভাবে আপনার এই ইয়ের উপরে, সামরিক যানবাহনের উপর থেকে তাকে ফেলে দেওয়া হলো একটা ছেলেকে জীবন্ত অবস্থায়। এই সব আপনাদের চোখের সামনে। এখন বলতেছে তারা মারেনি, তো মারলোটা কে? তারা কি মানুষকে এতটাই বোকা মনে করে? এখন তো হাজার ক্যামেরা চতুর্দিক থেকে চমকে উঠে, ফ্ল্যাশ করে উঠে। এখন ট্রেডিশনাল ক্যামেরাও লাগে না, সবার পকেটে এবং হাতে ক্যামেরা। তারা এগুলাকেও মিথ্যা প্রমাণিত করার চেষ্টা করছে। কেন? আমাদের মরহুম আমিরে জামাত অধ্যাপক গোলাম আজম রাহিমাহুল্লাহ একটা মূল্যবান কথা বলেছিলেন, এরা যা বলে তা করে না, আর যা করে তা বলে না। এটা এদের খাসলত। এরা লাঞ্ছিত হয়ে বিদায় নিয়েছে, কিন্তু এই জাতিকে তারা শান্তি দিচ্ছে না। প্রতিদিন বিভিন্নভাবে এই জাতিকে তারা জ্বালানোর চেষ্টা করছে, ঘরে বাইরে, দেশে বিদেশে, সব জায়গায়। আজকে পাশের দেশের কিছু প্রতিনিধি দল বাংলাদেশে এসেছেন, আমাদের সরকারের সাথে ডায়ালগ হচ্ছে। তারা বলতেছেন তারা বাংলাদেশের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায়। ঘনিষ্ঠভাবে কাজ করার এটাই কি লক্ষণ যে আমাদের উপ হাই কমিশন তারা তছনছ করবেন, আমাদের ফ্ল্যাগ তারা অবমানিত করে পুড়িয়ে দেবেন, আমাদের মানুষগুলোকে তারা পিটাবেন? এটা কি ঘনিষ্ঠ বন্ধুত্বের লক্ষণ? আমরা তাদেরকে বলি যে আপনাদের কথা আপনাদেরকেই সত্য প্রমাণ করতে হবে। এত কিছুর প্রতিবাদে বাংলাদেশের মানুষ নিয়মতান্ত্রিক প্রতিবাদ করেছে, কিন্তু অনিয়মতান্ত্রিক একটা সুই ধরেও টান দেয়নি। এটা বাংলাদেশ। আমাদেরকে উস্কানি দেওয়া হচ্ছে, উত্তেজিত করা হচ্ছে, তোমরা একটা কিছু করো, তাইলেই আমরা সুযোগ পেয়ে যাব। বাংলাদেশের মানুষের মতো এত পুড় খাওয়া জাতি দুনিয়ায় খুব কমই আছে। পুড় খেতে খেতে আমাদের যে শিক্ষা হয়েছে, আর সহজে আমাদেরকে ছেলে বুলানো সম্ভব নয়।
তারপরে একটা কথা আছে, how far and how much, কত দূর পর্যন্ত এবং কতটুকু হলে আমরা ধৈর্য দেব। হ্যাঁ, সব কিছুর একটা সংজ্ঞা আছে, সেই পর্যন্ত আমরা ধৈর্য দেব। সম্মানিত ভাইয়েরা, দেশটা একটা গুরুত্বপূর্ণ সময় এখন অতিক্রম করছে। ইসকনের বাড়াবাড়ি এবং ভারতের অপপ্রচার দুইটাকে কেন্দ্র করে কিছুদিন আগে মাননীয় প্রধান উপদেষ্টা এদেশের ফেসিবাদ বিরোধী, সাম্রাজ্যবাদ বিরোধী সকল রাজনৈতিক দলকে তিনি দাওয়াত করেছিলেন। আমাদের জানা মতো সবাই গিয়েছে। আমরা সবাই এক বাক্যে আওয়াজ তুলেছি, আমরা সকল প্রকার ফেসিবাদ এবং অপপ্রচারের বিরুদ্ধে, আমরা আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে, এবং আমরা ইউনাইটেড। আমরা জাতিকে বিভক্ত করতে দেব না। পরের দিন আপনারা দেখেছেন বিভিন্ন ধর্মের যারা গুরুত্বপূর্ণ সম্মানিত ব্যক্তিবর্গ, তাদেরকে নিয়ে আবার প্রধান উপদেষ্টা একটা সেশন করেছে। সেখানে তারা সবাই বলেছে, আমরা কারো উস্কে দেওয়া সাম্প্রদায়িকতার এই দ্রব্য আমরা কবুল করব না, কিনব না। আমরা শান্তিতে আছি, আমরা শান্তিতে থাকতে চাই। এবং দেশের বিরুদ্ধে যত ষড়যন্ত্র আছে আমরা ধর্ম নির্বিশেষে সবাই এগুলা রুখে দেব। আলহামদুলিল্লাহ, ওরা যত আঘাত দেবে জাতি তত মজবুত হবে ইনশাআল্লাহ। তবে আমরা চাই না আমাদের প্রতিবেশী আমাদেরকে এরকম কষ্ট দেবে। আমরা চাই তারা আমাদের সাথে ভালো ব্যবহার করুক, আমরাও তাদের সাথে ভালো ব্যবহার করব। আমাদের একটা পারস্পরিক বোঝাপড়ার ভিতর দিয়ে চলা উচিত, যাতে উভয়ের সম্মান এবং স্বার্থ সংরক্ষণ হয়। একতরফা আর কোনো কিছু বাংলাদেশের মানুষ আর মেনে নেবে না। এই যুগের অবসান হয়েছে, ইনশাআল্লাহ সে যুগ আর ফিরে আসবে না। এখন সমতা এবং সম্মানের ভিত্তিতে হবে সবার সাথে আমাদের সম্পর্ক। আমরা কাউকে কষ্ট দিব না, কেউ আমাদেরকে কষ্ট দেখ তাও আমরা বরদাস্ত করব না। আমাদের অবস্থান একেবারে লাউড অ্যান্ড ক্লিয়ার, এখানে কোনো অস্পষ্টতা নেই। বাংলাদেশ জামাতে ইসলামী হাজার জাতের ষড়যন্ত্র অপপ্রচারের শিকার। বিশেষ করে 15.5 বছর আমরা জাতির সামনে আসতে পারিনি, কথা বলতে পারিনি, আমাদেরকে সুযোগ দেওয়া হয়নি, আমাদের অফিস তালাবদ্ধ ছিল, আমাদের দলের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, আমাদের নেতৃবৃন্দকে খুন করা হয়েছে, কর্মীদেরকে খুন করা হয়েছে, শেষ পর্যন্ত দিশাহারা হয়ে আমাদের সংগঠনটাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। বাংলাদেশের মানুষ জানে যে এই সংগঠনের দায়িত্বশীল এবং তাদের সহকর্মীরা চাঁদাবাজি করে না। আমার সাথে কি আপনারা একমত?
একমত, একমত।
আমরা দুর্নীতি, আমরা কারো ইজ্জতের উপরে হাত দেই না, এটাতে কি আপনারা একমত? আমরা কারো জীবনের উপরেও হাত দেই না, এটাতেও কি আপনারা একমত? অবশেষ প্রমাণ হল ইসকনের উগ্র লোকদের হাতে চিটাঙ্গের আদালতে যে আইনজীবী নিহত হয়েছেন, তিনি আমাদের একজন দলীয়।
আমাদেরকে উস্কানি দেওয়া হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ, চট্টগ্রাম সহ আমাদের সহকর্মীরা চরম ধৈর্যের পরিচয়। এর বিপরীতে কোনো একটা মানুষের একটা লোম ধরেও কেউ টান দেয়নি, কারণ আমরা বুঝেছিলাম এটা ছিল একটা পাতানো ফাঁদ। আমরা কি ঘুঘু যে কারো পাতানো ফাঁদে আমরা পা দেবো, আটকা পড়বো? আমরা তো আশরাফুল মখলুকাত। আল্লাহ আমাদেরকে বিবেক এবং বিচক্ষণতা যেটুকু দান করেছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে এই নিয়ামতের আমরা কদর করতে চাই। প্রিয় দেশবাসী, এই এলাকায় আপনারা জানেন 18 সালে আমাকে ক্যান্ডিডেট করা হয়েছে। যদিও এর আগের রাতেই ভোটের একটা বিশাল অংশ কাম সারা হয়ে গিয়েছে। 29 তারিখ দিনগত রাত বিবিসির একজন সাংবাদিক আকবর হোসেন আমাকে ফোন দিলেন, দিয়ে বললেন যে আপনি কি আগামীকালকের ভোটের সম্পর্কে কিছু বলবেন? আমি বললাম, আগামীকালকেরটা বলবো না, আজকে রাতেরটা বলবো। তো উনি বলতেছে, আজকে রাতে মানে? আমি বললাম যে ভাই, আপনি তো সাংবাদিক, আমি কি আপনাকে একটু অনুরোধ করব, সারা বাংলাদেশ, সারা ঢাকা না হোক, অন্তত মিরপুর কাফরুলে গিয়ে একটু আপনি ঘুরে আসবেন। কয়, এখন তো রাত্রে বাজে 10টা। আমি বললাম, যান না, একটু ঘুরে আসেন, আপনি তো সাংবাদিক মানুষ, আপনার তো একটা ইমিউনিটি আছে। তিনি 1 ঘন্টা পরে আমারে ফোন দিয়ে বললেন যে আমি সরি। বললাম, আপনি কেন সরি? কয় যে আপনি যেমন বলেছিলেন যে আগামীকাল বলবেন না, আজকে রাতেরটা বলবেন, আজকে রাতেই তো সব হয়ে যাচ্ছে। তারপরেও বিদেশের বিভিন্ন আমাদের ডেভেলপমেন্ট পার্টনারদের অনুরোধ ছিল যে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করে তাদের চরিত্র আপনারা খুলাসা করে দেন। আমরা এই জন্য নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। আমরা যখন দেখলাম যে 1-1.5 ঘন্টা ভোট হওয়ার পরে, ভোটও তো না, এখানে ধাক্কাধাক্কি, ঠেলাঠেলি, খুনাখুনি, রক্তাক্ত পরিবেশ, আমাদের কর্মীদেরকে নিয়ে গায়েব করে রাখা হয়েছে, কারো মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, কারো হাত ভেঙে দেওয়া হয়েছে। তখন আমরা বললাম যে এখানে আর ন্যূনতম কোনো পরিবেশ নাই, আমরা এই নির্বাচন থেকে নিজেদেরকে প্রত্যাহার করে নিলাম। আমরা চাই নাই যে অবৈধ নির্বাচনটাকে বৈধতা দিই। সেই নির্বাচনটা বিশ্বে পরিচিতি পেয়েছিল মিডনাইট ইলেকশন বা নিশিরাতের নির্বাচন হিসেবে। সেই নির্বাচনে আমি অবাক হয়ে গেছি, 1.5 ঘন্টা এই আসনের লোকেরা ভোট দেওয়ার সুযোগ পেয়েছিলেন, সেই 1.5 ঘন্টায় আপনারা প্রায় 40,000 ভোট আমাদেরকে দান করেছেন। আমরা আপনাদের কাছে ঋণী, এ ঋণ পরিশোধ করার কোনো শক্তি আমাদের নাই। তবে যেহেতু ফেয়ার ইলেকশন হয় নাই, এই জন্যে আপনাদের ভোটেরও কোনো প্রতিফলন ঘটে নাই। যদি ভোটের প্রতিফলন ঘটত, আমাদের তখন দায়িত্ব হতো আপনাদের প্রত্যেকটা ভোটের মর্যাদা রক্ষা করা, আমানত রক্ষা করা। আমরা চেষ্টা করতাম আল্লাহর উপর ভরসা করে সেভাবে। এখন সেই চ্যাপ্টার ক্লোজড। এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, তার কাছে আমরা কিছু রিফর্ম দাবি করেছি, যে এই ন্যূনতম এই সংস্কারগুলা করে একটা সুষ্ঠু নির্বাচন দেন আপনি।
তারা আমাদেরকে কথা দিয়েছেন এই ন্যূনতম সংস্কারগুলো করে তারা একটা সুষ্ঠু নির্বাচন দিবেন। আমরা সেই দিনের অপেক্ষায় আছি। এই ব্যাপারে আমাদের কোনো তাড়া নাই, তবে এই ব্যাপারে আমরা কিন্তু রিল্যাক্স নই। আমরা অপেক্ষায় আছি যে তারা যৌক্তিক সময়টার ভিতরে দেন কিনা। নির্বাচন এরকম একটা প্রেক্ষাপটে সমতল মাঠে যদি হয়, সকলের জন্য সমতল মাঠ তৈরি হয় আর নির্বাচন হয়, আর আল্লাহর যদি ইচ্ছা হয়, আমাকে যদি এখানে আপনাদের সামনে হাজির করা হয়, সেই দিনটা আমি আপনাদের ভালোবাসা চাইব, দোয়া চাইব, পরামর্শ চাইব, সহযোগিতা চাইব, পাশে চাইব, সাথে চাইব। তবে হ্যাঁ, আপনাদের কাছ থেকে আমি সমালোচনাকেও আহ্বান জানাবো। আমাদের চলনে বলনে, চিন্তায়, কর্মসূচিতে কোথাও যদি কোনো ব্যতিক্রম দেখেন, অবশ্যই আমাদেরকে আপনারা সোজা করে দেবেন। কারণ আমাদের ভুলের কারণে প্রিয় জাতি অথবা জনগণ ক্ষতিগ্রস্ত হোক, এটা আমরা মোটেই চাই না। আর আমরা তো মহান আল্লাহর কিতাবের শাসন চাই, সেই হিসাবে আমাদের দ্বারাও যদি অন্যদের মতো মানুষের উপরে জুলুম হয়, তাইলে এই দলই বা করার আমার দরকার কি, আর নির্বাচনেই বা যাওয়ার প্রয়োজন কি? আমরা চাই সম্পূর্ণ স্বচ্ছতার ভিত্তিতে দেশটা আগামীতে পরিচালিত হোক। আমরা এমন একটা জাতি চাই যে জাতিটা হবে মানবিক, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে সম্মান করবে, ভালোবাসবে। এখানে কে একেবারে ছোট চাকরি করেন, কার শিক্ষা কত, কার ধন দৌলত কত, এগুলো আমরা দেখব না। আমরা দেখব।